আসসালামু আলাইকুম, আমি সুইটি বলছি। কেমন আছেন আমার প্রিয় ভিউয়ার্স? আমার আজকের রেসিপির নাম হচ্ছে এগ ফ্রাইড রাইস। এখানে আমি 4টা ডিম নিয়েছি, আমি হুইস্কের মাধ্যমে ফেটিয়ে নিচ্ছি, কাঁটা চামচ দিয়েও ফেটানো যায়। একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি, 2 টেবিল চামচ রান্নার তেল, চুলাটা মিডিয়াম আঁচে আছে, পেঁয়াজ দিয়ে দিলাম। এখন ওই যে 4টা ডিম ফেটানো, এই ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর লবণ দিতে ভুলে গেছি, এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে চামচ দিয়ে নেড়ে চেড়ে গুঁড়ো বানিয়ে ফেলছি। 1 কাপ কালিজিরা চাল নিয়েছি সিদ্ধ করে, ভাতের চালও নিতে পারেন, বাট পোলাও চালটা দিলে একটু মজা লাগে। ডিমগুলোর মধ্যে এই যে সিদ্ধ করা কালিজিরা চালটা দিয়ে দিচ্ছি। ডিম আর সিদ্ধ করা চালটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সয়া সস 1.5 চা চামচ। সয়া সস রাইসটাকে আরেকটু বেশি মজা করে। কাঁচামরিচ নিয়েছি 4টা, দুটা সবুজ আর দুইটা অরেঞ্জ কালার, যে কোনো কালারে নিতে পারেন, জাস্ট আমি দেখতে সুন্দর লাগবে সেই জন্য এরকম কালারফুল নিয়েছি। কুচি কুচি করে কেটে নিচ্ছি। ফ্রাইড রাইসের সাথে কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নিব। যখনই একটু স্টিকি স্টিকি মনে হবে, মানে আঠালো আঠালো মনে হবে, তখনই মনে করবেন যে আপনার এগ রাইসটা হয়ে গেছে। এখানে পেঁয়াজ পাতাও দিতে পারেন, দেখতে আরও সুন্দর লাগবে। আমার কাছে পেঁয়াজ পাতা ছিল না, তাই আমি দেই নাই। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ।